সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করে বাংলাদেশের বিরুদ্ধে নানা ধরনের উস্কানি দিয়ে যাচ্ছেন। এ ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ভারত সরকারের কাছে একাধিকবার বিশেষ আহ্বান জানালেও সেই সরকার কিন্তু কার্যত তাতে কোনো সাড়া দেয়নি, যার ফলে ভারতের মাটিতে বসে শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে নানান ধরনের হুমকি দিয়ে যাচ্ছেন। একই সাথে তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের দেশে বিশৃঙ্খলা এবং নৈরাজ্য সৃষ্টিতে উস্কানি দিচ্ছেন। এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ধরনের অদক্ষতার পরিচয় দিয়ে চলেছেন তা কিন্তু এই দেশের জন্য এক বড় বিপর্যয় ডেকে নিয়ে আসছে। দিনে দিনে আওয়ামী লীগের মিছিল দীর্ঘ হচ্ছে, আওয়ামী লীগের কণ্ঠস্বর উচ্চকিত হচ্ছে। সম্প্রতি শেখ হাসিনা যে কথাটি বলেছেন যে যেহেতু এদেশে আওয়ামী লীগ বলে কোনো সংগঠন নেই, আওয়ামী লীগের কোনো কার্যক্রম নেই, সুতরাং তারা যদি যারা তাদের প্রতি আক্রমণ করছে তাদেরকে প্রতি আক্রমণ করে তাহলে তাদের বিরুদ্ধে কোনো মামলা হবে না, কারণ এদেশে তো আওয়ামী লীগ বলে কিছু নেই। একই সাথে তিনি এমনটি বলেছেন, যেহেতু মামলা হবে সেহেতু অন্যদেরকে আক্রমণ করে কিংবা মেরে সেই মামলায় অন্তর্ভুক্ত হতে। এই যে নেতাকর্মীদের প্রতি তার এক ধরনের বিকৃত চিন্তার উস্কানি, এটি অত্যন্ত দুঃখজনক, কারণ তারা এদেশের সমস্ত সুখ সুবিধা ভোগ করে বিদেশে গিয়ে আরামায়েশে জীবনযাপন করবে, আর এদেশের সাধারণ নেতাকর্মীরা তাদের জন্য আবারও জীবন দিবে, আবারও জেল খাটবে, আবারও একটি দুর্বিষহ জীবন উপভোগ করবে। এটি কিন্তু কোনোভাবেই কাম্য হতে পারে না। তাদের রক্তের উপর কিংবা তাদের নির্যাতনের উপর ভর করে তারা আবার ক্ষমতায় আসবে, এই স্বপ্ন দেখে এবং অন্যদেরকে স্বপ্ন দেখিয়ে তিনি যে ধরনের মানবতা বিরোধী অপরাধ করছেন তা কিন্তু অতীতের মানবতা বিরোধী অপরাধের সাথে আরেকটি নতুন মাত্রা যুক্ত করছে।
আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস এক্ষেত্রে কার্যত কোনো পদক্ষেপই গ্রহণ করতে পারেননি। তিনি মৌখিকভাবে দু চার কথা বললেও এবং কিছু কিছু মিছিল থেকে লোকজন গ্রেফতারের ব্যবস্থা করলেও এই যে তার অপ্রতিরোধ্য যে উস্কানিমূলক কথাবার্তা তা কিন্তু থেমে নেই, বরং দিনে দিনে তা আরও ব্যাপক হয়ে উঠছে। একই সাথে দেশে তার যারা অনুসারী রয়েছে তারাও এই সরকারকে নানানভাবে অপমান অপদস্থ করার পাশাপাশি এমন সব কথা বলছে যা এদেশের সাধারণ মানুষের অনেকেই নানানভাবে বিরক্ত করছে। প্রিয় দর্শক, তাহলে এর প্রতিকার বলে কি কিছু নেই? কোনোভাবেই কি এর প্রতিকার হতে পারে না? অবশ্যই আছে, কিন্তু ডক্টর ইউনূস সে পথে হাঁটছেন না। এদেশে যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন, তাদের পক্ষে সাফাই গাইছেন, তাদেরকে অবলীলায় ডক্টর ইউনূস কথা বলতে দিচ্ছেন। যেহেতু শেখ হাসিনা এক ধরনের যুদ্ধ ঘোষণা করেছে এদেশের বিরুদ্ধে, তাই এদেশের নিরাপত্তার সাথে ডক্টর ইউনূসকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতেই হবে। এবং সেটা কিভাবে করা সম্ভব? যতই দেশের বাইরে থেকে আওয়ামী লীগের পক্ষে লোকজন এদেশের সাধারণ মানুষের বিরুদ্ধে হুমকি দেবে, এদেশের জননিরাপত্তা বিঘ্নিত করার জন্য হুমকি দেবে, এদেশে বিশৃঙ্খলা তৈরি করার জন্য হুমকি দেবে, ততই এদেশে যারা আওয়ামী লীগের পক্ষে বয়ান উৎপাদন করছে তাদেরকে ধরে ধরে জেলে পড়া উচিত। এদেশে যারা ফেসবুকে সরকারের বিপক্ষে কথা বলছে, আওয়ামী লীগের পক্ষে কথা বলছে, তাদেরকে গ্রেফতার করে জেলে পড়া উচিত। ঠিক একই সমান্তরালে যদি এই কাজগুলো করা যায়, তাহলে আমরা আশা করি মাত্র 1 থেকে 2 মাসের মধ্যে এই অপতৎপরতা বন্ধ করতে তারা বাধ্য হবে। যদি তারা বন্ধ করতে বাধ্য না হয়, তাহলে এদেশে যারা তাদেরকে ইন্ধন দিচ্ছে তারা কিন্তু সে অবস্থান থেকে সরে আসবে। আমরা দেখেছি অনেকে সরকারি বেতনভুক্ত হয়েও সরকারের বিরুদ্ধে নানা ধরনের কুৎসা রটনা করছে এবং বিগত সরকারের অন্যায় অপকর্মের পক্ষে নানান ধরনের যুক্তি উপস্থাপন করছে, সেটিকে বৈধতা দেওয়ার জন্য এক ধরনের বয়ান উৎপাদন করছে। আমরা দেখেছি প্রশাসনের মধ্যে এখনো এমন অনেকেই আছেন যারা নিয়মিত সরকারের গোপন খবর তাদের কাছে সরবরাহ করছেন। যে গোপালগঞ্জ নিয়ে এত কথা, যে গোপালগঞ্জের মানুষকে গণহারে চাকরি দেওয়া হয়েছে, তারা এখনো কিভাবে প্রশাসনে টিকে আছেন সেটি কিন্তু আমাদের একটি বড় প্রশ্ন। যারা অন্ধ আওয়ামী লীগার, যারা আওয়ামী লীগের পরিচয়ে বিভিন্ন সেক্টরে চাকরি নিয়েছেন এবং অনেক সরকারি গুরুত্বপূর্ণ অবস্থানে বসে আছেন, তারা কি করে সে অবস্থানে এখন বসে আছেন, এটা আমাদের একটি বড় প্রশ্ন। গোপালগঞ্জের যেসব অধিবাসীরা আওয়ামী ভক্ত কিংবা আওয়ামী লীগের অন্ধ সমর্থক কিংবা আওয়ামী লীগের সাবেক নেতাকর্মী, তারা যদি প্রশাসনে থাকে তাহলে কোনোভাবেই নিউ ইয়র্কে যে ধরনের ঘটনা ঘটেছে সেই ধরনের ঘটনাকে বন্ধ করা যাবে না।
পিনাকী ভট্টাচার্য যথার্থই বলেছেন, সেখানকার দুটো গেটে দু ধরনের লোক অবস্থান করছিলেন, একটিতে আওয়ামী লীগের লোকজন এবং অপরটিতে বিএনপির লোকজন। এবং সেখানকার দূতাবাসের কর্মকর্তারা অত্যন্ত সুকৌশলী। যেদিক দিয়ে বিএনপির লোকজন অবস্থান করেছিলেন সেদিক দিয়ে ডক্টর ইউনূসকে বের করে দিয়ে এনসিপি এবং বিএনপির নেতাদের সেই গেট দিয়ে বের করেছেন যেখানে আওয়ামী লীগ কর্মীরা অবস্থান করছিলেন। এবং ওই গেট দিয়ে যে তারা বের হবে এই বিষয়টি তারা জানতো এবং তাদেরকে এই দূতাবাস থেকে জানিয়ে দেওয়া হচ্ছে এবং এই দূতাবাস থেকে সে ব্যবস্থাটিও করা হয়েছে। আর এ কারণেই সে আওয়ামী লীগের নেতাকর্মীরা ডিম নিয়ে অপেক্ষা করছিলেন। তারা কিন্তু এমনি এমনি সেখানে ডিম নিয়ে যাননি, তারা নিশ্চিত করেই জানতেন এই ডিম তারা যথাযথ জায়গায় প্রয়োগ করতে পারবে। এবং এই সমস্ত ব্যবস্থাপনার পেছনে যে দূতাবাসের লোকজন জড়িত ছিল তাতে আর কোনো সন্দেহ নেই, কারণ তারা জড়িত না থাকলে তারা এ ধরনের প্রস্তুতি নিয়ে রাখতে পারতো না এবং ওইসব নেতাদের এই গেট দিয়ে বের করা হতো না। এর ফলে এনসিপি যে আহ্বান জানিয়েছিল তাদের সবাইকে চাকরিচ্যুত করার, সেটি কিন্তু একটি যথার্থ আহ্বান ছিল। সরকার যতদিন এই কাজটি না করবে ততদিন কিন্তু সরকারকে এ ধরনের বিড়ম্বনা পোহাতেই হবে এবং সবচেয়ে বেশি বিড়ম্বনা পোহাতে হবে পরবর্তী সরকারকে, কারণ সমস্ত দেহে দূষিত রক্ত নিয়ে কোনো একটি মাথা সুস্থভাবে চলতে পারে না। এই জন্য পরবর্তী সরকার কিন্তু সুস্থভাবে দেশ চালাতে পারবে না যতক্ষণ পর্যন্ত প্রশাসন এবং এই সমস্ত ক্ষেত্র থেকে এ ধরনের আওয়ামী লীগের অপকর্মের হোতা এবং তাদের সহযোগীদের বের করা না হবে ততদিন পর্যন্ত এ দেশকে সঠিকভাবে পরিচালনা করা অত্যন্ত দুরূহ হবে। আমরা আগে যেটা বলেছি, শেখ হাসিনা কিংবা তার দোসররা বাইরে থেকে যত রকম উস্কানি দেবে ঠিক তার সমান্তরালে এদেশ থেকে যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলছে তাদের ধরে ধরে জেলে পড়তে হবে। যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রে ডিম নিক্ষেপকে কেউ মব সন্ত্রাস বলে অভিহিত করেননি, সেহেতু বাংলাদেশে যারাই আওয়ামী লীগের পক্ষে কথা বলবে, আওয়ামী লীগের দুঃশাসনের পক্ষে কথা বলবে, তাদেরকে রাস্তাঘাটে এভাবে পচা ডিম ছুঁড়ে মারতে হবে। কারণ তখন কেউ কিন্তু এটাকে মব সন্ত্রাস বলতে পারবে না, কারণ এরকম একটি দৃষ্টান্ত ইতিমধ্যে স্থাপিত হয়েছে। যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের এত বড় একটি ঘটনাকে কেউ মব বলেনি, সুতরাং সেটাকে যারা মব বলবে তারা যে ইন্ডিয়ান এজেন্ট সেটি কিন্তু সুস্পষ্টভাবেই প্রমাণিত হয়ে যাবে। আর বর্তমানে ইন্ডিয়ান এজেন্ট মানে হচ্ছে বাংলাদেশ বিরোধী। যারাই বাংলাদেশ বিরোধী থাকবে তাদের বিরুদ্ধেই এই ধরনের গণবিচার এবং আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। যে বিষয়গুলো আইনি ব্যবস্থার মধ্য দিয়ে কভার করা যায় না সেটি আমাদের জনগণের সচেতনমূলক প্রতিরোধের মধ্য দিয়ে প্রতিকার করতে হবে। যদি এটা করা যায় তাহলে আমরা আগেই যেটা বলেছি 2-3 মাসের মধ্যে এই পরিস্থিতির ব্যাপক উন্নয়ন হবে। আমরা চাই না ডক্টর ইউনূস এই ধরনের আনলিমিটেড অদক্ষতার পরিচয় দিয়েই যাবেন এবং এদেশের মানুষের সাথে এক ধরনের রসিকতা করবেন। আমরা চাই যত দ্রুত সম্ভব এই ক্ষেত্রে ডক্টর ইউনূস প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে এবং এদেশের সেনাবাহিনী, পুলিশ প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর যারা রয়েছেন তারা সরকারের এই কাজকে অব্যাহতভাবে সমর্থন দিয়ে যাবেন। এটি আসলে কোনো ধরনের বেআইনি কাজ নয়, কোনো ধরনের সন্ত্রাসমূলক কাজ নয়। কেননা শেখ হাসিনা এখন যা করছে তাকে কোনো আইনের ফর্মুলাতে কিন্তু ফেলা যাবে না। যেহেতু দেশের বাইরে থেকে এ ধরনের উস্কানি দিচ্ছে এবং যাদেরকে কেন্দ্র করে দিচ্ছে তাদের বিরুদ্ধে যদি এখানে স্পেশাল কোনো ব্যবস্থা গ্রহণ করা না হয় তাহলে আইনের দোহাই দিয়ে কিন্তু এই অপকর্মগুলোকে রোধ করা যাবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।